বিশ্বব্যাপী নিন্দা, সমালোচনা, বিক্ষোভ উপেক্ষা করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রক্তপিপাসা দিনকে দিন যেন বেড়েই চলেছে। শিশু ও বেসামরিকদের মৃত্যুর মিছিল আর স্বজনদের আহাজারিতে গাজায় বাতাসে এখন শ্বাস নেওয়াও কঠিন। গাজায় রেড ক্রিসেন্টের আলোচিত 15 স্বাস্থ্যকর্মীকে নির্মমভাবে হত্যার দায় স্বীকার করেছে ইসরায়েল। গত 24 ঘন্টায় নির্বিচার বোমাবর্ষণে মৃত্যু হয়েছে আরও 46 ফিলিস্তিনির। পৃথিবীর মানচিত্র থেকে গাজার অস্তিত্ব মুছে যাওয়া হয়তো আর কিছু সময়ের ব্যাপার।
ইসরায়েলি বাহিনীর নৃশংসতার আরও একটি প্রমাণ। আলোচিত ১৫ ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মীকে নির্মমভাবে হত্যার ভিডিও প্রকাশিত হওয়ার পর থেকে সারা বিশ্বে চলছে নিন্দা সমালোচনার ঝড়। গেল ২৩ মার্চ রাফার কাছাকাছি স্থান থেকে নিখোঁজ হন ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটির ১৫ স্বাস্থ্যকর্মী। এক সপ্তাহের বেশি সময় পর তাদের মরদেহ উদ্ধার করা হয় গাজায় একটি গণকবর থেকে, যেখানে এক স্বাস্থ্যকর্মীর মোবাইল ফোনে পাওয়া যায় তাদের মৃত্যুর আগ মুহূর্তের দৃশ্য। অন্ধকারে ভুলবশত এই হামলা হয়েছে বলে দাবি নেতানিয়াহু প্রশাসনের। কিন্তু রেড ক্রিসেন্টের প্রকাশিত ভিডিওতে দেখা যায় এমার্জেন্সি লাইট জ্বালিয়েই চলছিল গাড়িগুলো, যাতে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল রেড ক্রিসেন্টের লোগো। ইতিহাসে নজিরবিহীন নৃশংসতার সাক্ষী গাজায় এমন হৃদয় বিদারক কাহিনীর গল্প যেন শেষ হবার নয়। বর্বরতা, নির্মমতা কিংবা গণহত্যা কোনো শব্দ দিয়েই এই ছোট্ট উপত্যকার চলমান আগ্রাসনকে সংজ্ঞায়িত করা কঠিন। গত ১৮ মাসে ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা ছাড়িয়েছে ৫০,০০০, যার মধ্যে ১৭,০০০ই শিশু। আহত হয়েছে ১,১৫,০০০-এর বেশি। বাস্তুচ্যুত হয়েছে উপত্যকাটির ৯০% মানুষ। হামলার ভয়াবহতায় নিরাপদ আশ্রয়ের খোঁজে উপত্যকার এক মাথা থেকে আরেক মাথায় ছোটাছুটি করছেন বাসিন্দারা। কিন্তু নিরাপদ আশ্রয় বলে কিছুই অবশিষ্ট নেই গাজায়। ৩৬০ বর্গ কিলোমিটার আয়তনের গোটা উপত্যকাই এখন সমাধিক্ষেত্র।
كنا سكان رفح.
ঘুম থেকে পরের দিন উঠতে পারবো কিনা জানি না। যে জায়গাতেই যাই না কেন সেখান থেকে চলে যেতে হবে বলে ইসরায়েলিদের লিফলেট পাই। এর কিছু সময়ের মাঝেই আবার হামলা।
تمام، جينا نزحنا.
গেল মার্চে যুদ্ধবিরতির শর্ত ভাঙার পর থেকে ইসরায়েলি হামলার পরিধি এবং নৃশংসতা ছাড়িয়েছে সব সীমারেখা। রাফাকে বিচ্ছিন্ন করতে দক্ষিণ গাজায় তৈরি করা হয়েছে মোরাগ নিরাপত্তা করিডোর, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা। তাজরিয়ান সোবহান, Jamuna news.